আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করছেন, ঘরে কিংবা বাইরে, দেশ কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং NGO NEWS ফেসবুক পেজে। আপনারা জেনে খুশি হবেন, প্রতিনিয়ত নাই যে NGO র যে সার্কুলার হয়, এই সার্কুলারগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং NGO র যে দান, অনুদান, প্রজেক্ট প্রকল্প এবং লোনের যত সার্কুলার হয় সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত রিপোর্টে।
যারা NGO করেন তাদেরকে welcome করছি। আপনারা জানেন জাপান থেকে আরেকটি ইন্টারন্যাশনাল ফান্ড দেবে NGO দেরকে, যাদের NGO ব্যুরোর লাইসেন্স রয়েছে এবং যারা এই আবেদনটি অবশ্যই করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু তিরিশে জুনের ভিতরে এই আবেদনটি করতে হবে। আর এই আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে হবে, হার্ড কপি হবে না। আপনারা জানেন বেশিরভাগ অধিকাংশই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন নেয়, হার্ড কপি সরাসরি নেয় না। আমি আপনাদেরকে এটার ঠিকানা দেখাবো, যে অ্যাপ্লিকেশন ফর্ম এবং এটার যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানাটি ঢুকবেন ওয়েবসাইটে, ওয়েবসাইটে ঢুকলে সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে আর একটু পরেই ঠিকানাটাই আসবে। আপনি আপনারা একটু মোর ইনফরমেশন টু ভিজিট জাপানি ইন্টারন্যাশনাল মাঙ্গা অ্যাওয়ার্ডস এই ওয়েবসাইটে ঢুকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন, যে প্রান্তেই থাকবেন, NGO NEWS ইউটিউব চ্যানেল এবং NGO NEWS ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন, যে প্রান্তেই থাকবেন, NGO NEWS ইউটিউব চ্যানেল এবং NGO NEWS ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছে না, আবারও আপনাদের সাথে দেখা হবে NGO র যে কোনো দান অনুদান, প্রজেক্ট প্রকল্প বা লোনের সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।